আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি আজকে আদর্শ ছেলে থেকে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব, একটু মন দিয়ে শোনো। প্রথমে আদর্শ ছেলে কবিতাটি কার লেখা? আদর্শ ছেলে কবিতাটি কুসুম কুমারী দাসের লেখা। কোন ধরনের ছেলে কবি আশা করেন? না, কবি আশা করেন যার মুখে হাসি থাকবে, বুকে বল থাকবে এবং তেজে ভরা মন থাকবে। তার পণ কি হবে? তার পণ হবে মানুষ হতে হবে। দেশের কল্যাণ কিসে হয়? না, যখন আমরা মানুষ হই তখন দেশের কল্যাণ হয়। কে পড়ে থাকে না? চেতনা যার রয়েছে সে পড়ে থাকে না। সবাই ভালো থেকো। আদর্শ ছেলে থেকে কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের আলোচনা করলাম, মন দিয়ে পড়তে থাকো। জয় রামকৃষ্ণ।